Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি, মোটামুটি আছি। মোটামুটি কেন বললাম সেটা পরে বলছি তোমাদের। তো আমি এখন রান্না করছি, তোমাদের তো দেখালাম কই মাছ রান্না করছি। আগের দিন তো কই মাছ একটু কষা করে করেছিলাম, তাও চার পাঁচ দিন হয়ে গেছে। বাকি যে কই মাছগুলো ছিল সেটা আজকে রান্না করছি, বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করছি, কম তেল মশলা একদম পাতলা করে ঝোল করছি। তো আর ভাত, আর কিছুই না, এই একটাই তরকারি। একটা তরকারি দিয়ে ভাত খেতে নেই, অনেকেই কমেন্ট করেছো, কিন্তু দুজনের জন্য একটা তরকারি ঠিক আছে, তো তাই জন্য একটা তরকারি করছি। মাঝে মাঝে দুটোও করি, তিনটেও করি, ঠিক থাকে না, আজকে একটাই করছি। তো ঘরের কাজ মোটামুটি এখনও কিছুই হয়নি, বিছানা গোছাবো, রান্নাটা চলছে, ভাতটাও বসিয়ে দিয়েছি একদিকে, ঘরগুলো গোছাবো, ঘর বলতে বিছানা গোছাবো, বিছানা গুছিয়ে ঘর বাড়ি ঝাড় দেবো, মুছবো। আর বাসন রয়েছে কয়েকটা, সেগুলো এখনও মাজা হয়নি, সে বাসনগুলোও মাজবো। তো এই তো দিনটা শুরু করলাম। আর আজকে আমার বরের শরীরটা খারাপ একটু, সকাল থেকে, সকাল থেকে না, কালকে রাত থেকেই শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে ওর সকাল থেকে না মুখ থেকে রক্ত বেরোচ্ছে, থুতুর সাথে রক্ত বেরোচ্ছে। সকালবেলা যখন মুখ ধুতে গেল বাথরুমে তখন থেকে রক্ত বেরোচ্ছে। তো সেই নিয়ে খুব একটু টেনশানে আছি, জানি না কেন কি হয়েছে, তো বুঝতে পারছি না, শরীর গরম হলো না কি কী কারণে বা অন্য কী কারণ বুঝতে পারছি না। তাই নিয়েই সকাল থেকে মন মেজাজটা একটু খারাপ হয়েই আছে। দেখা যাক, ওর জন্য আমি বাতাসা চিনি মানে বাতাসার জল করব, বাতাসা বাতাসা বলে তো, তো যাই হোক বাতাসার জল করব, দেখি শরীরটা ঠান্ডা করে দেখি, আর দুদিন দেখি, না হলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কোথায় কোন ডাক্তারের কাছে নিয়ে যাব তো কিছুই বুঝতে পারছি না কি করব। তো যাই হোক, এই তো চলো, মনে হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে শরীর গরমই হয়েছে। ওই বাতাসা জল ভিজিয়ে রেখেছি, মানে ভিজিয়ে রাখবো আর কি, ওটা ওকে দেবো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এক্ষুনি নামিয়ে নেব। ভাতটা শুধু হলেই আমার রান্না হয়ে যাবে, তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বেগুন আলু দিয়ে কই মাছের পাতলা ঝোল হচ্ছে, হয়ে গেছে, বন্ধ করে দিলাম। একটু পরে নামাচ্ছি, আমি ঘর বাড়িগুলো গুছিয়ে নিই। ঘর বাড়িগুলো বলতে এই যে এই ঘরটা এলোমেলো আছে, এই ঘরটা গোছাতে হবে, আর এই ঘরটা তো ঠিকই আছে। তো চলো কাজগুলো করে ফেলে, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো না, অফ ক্যামেরা।
হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, সমস্ত সব কাজ কমপ্লিট। স্নান টান করে এই আসলাম, এবারে খাওয়া দাওয়া করবো। তো চলো রান্নাটা তোমাদের একবার দেখাই, খাওয়া দাওয়াগুলো ঘরে নিয়ে আসবো, ঘরে এসে খাবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে কালো মেঘ করেছে, প্রচণ্ড। আজকে একটু শ্যাম্পু করলাম, দাঁড়াও দেখাচ্ছি। এ মা, আবার সাদা হয়ে গেছে, ওদিকে গেছে, তবু খুব কালো অন্ধকার করে এসছে চারিদিকটা একদম। আর নিচের কুকুরগুলো একভাবে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
মানু এখন ভাত বাড়ছো?
হুম,
আর কি রান্না করলে? হুম,
ওই তো ওইটাই আছে,
এদিকে মানু ভাত এ করছে, আর এদিকে দেখো কই মাছ রান্না করেছে, কই মাছের ঝোল,
পাতলা ঝোল আজকে, বেগুন দিয়ে, বেগুন আলু দিয়ে পাতলা।
পাতলা ঝোল। আমাকে অল্প ভাত দাও। আজকে যা ভাত রান্না করেছে আমাদের দুপুরে রাতে হয়ে যাবে, সকালে আর নষ্ট হবে না, তাই তো?
হুম,
হুম, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু ভাত দাও, অল্প, ব্যাস ঠিক আছে। হুম, না আমরা খেয়ে নিই। এই যে তরকারি মানু দাও দেখে, পাতলা ঝোল না, বেগুন আলু আর কই মাছ। ঠিক আছে, থাক, বেগুন দিও না, বেগুন খাই না আমি।
বেগুন খাবে না কিসের জন্য? সবজি খেতে হবে।
বেগুনের কোনো গুণ আছে নাকি?
কে বললো বেগুনের গুণ নেই?
কি হয় বেগুন খেলে?
বেগুনে কি একটা ভিটামিন আছে,
ও,
ফোনে সার্চ করে দেখো বুঝতে পারবে।
তো নাও আমরা খেয়ে নিই, তারপর আবার কথা বলছি।
হুম।
বাড়িয়ে আজ রাতের মধ্যে এই কাজটা সেরে ফেল দেখি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আজকে ভিডিও মনে হচ্ছে বেশি হয়নি, কারণ ওবেলা কি শেয়ার করেছিলাম মনে নেই, কতটুকু কি শেয়ার করেছিলাম।
কেন? সে যাই হোক, দুপুরে খাওয়ার পরে তারপরে আর ভিডিও করা হয়নি, তাই তো?
তুমি কি ফোনটা উল্টো ধরেছো? কেমন একটা উল্টো উল্টো মতো লাগছে।
হ্যাঁ, তো কি আছে, ডান হাত দিয়ে ধরতে হবে তাহলে।
এইভাবে ধরো, ওই হাতে ধরো। হুম,
ও হ্যালো বন্ধুরা,
যাই হোক, আবার ঠিকভাবে ধরলাম ফোনটা, আমি ওগুলো কাটবো না।
তো যাই হোক, দেখো রেডি হয়ে গিয়েছি, আমিও রেডি, আমার বরও রেডি।
তারপর
তো দেখো আমি আজকে এই কুর্তিটা নতুন পরলাম, প্রথম। এই আমার আরেকটা পা কোথায় গেল?
হুম, একটা পা আছে নিচে, ওই যে।
এই যে
তো যাই হোক, চলো আমরা এক জায়গায় ঘুরতে যাব।
আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং আজকে।
হুম, এক জায়গায় ঘুরতে যাবো বলে ঠিক করেছি, জানি না আদৌ সেখানে যেতে পারবো কি না, এখন দেখা যাক, গিয়ে জানাবো।
আমার ইচ্ছা ছিল না, আমার আজকে কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, ওই বলছে চলো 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 ঘুরে আসি ঘুরে আসি, তাই জন্য ওই ঝটপট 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 করে শুয়েছিলাম সন্ধ্যা থেকে, বসেছিলাম, মানে যাবো না ল্যাদ লাগছিল।
আমি টেনে টেনে তুললাম, ও শুয়েছিল সন্ধ্যে থেকে। আরে না, মানে ও একটু বসেছিল, মানে বসে না, ও একটু শুয়ে পড়েছিল, তারপর হাত ধরে টেনে তুললাম।
যাই হোক, তারপর রেডি হলাম। তো ভাবছিলাম একটা জায়গায় যাব, কিন্তু এখন অলরেডি সাড়ে সাতটা বাজে, জানি না যাওয়া হবে কি না। তো চলো বেরোই, ওখানে না যাওয়া হলেও অন্য কোথাও যাব, ঘুরে আসি একটু, বাইরের
হুম হুম, আগে দেখি কোথায় যাই, তারপরে গিয়ে সেই জায়গাটা শেয়ার করছি।
বাইরের হাওয়া খেয়ে আসি।
চলো টাটা।
তো আমরা চলে এসেছি কোথায় বলো তো? কোথায় এসেছি আমরা?
পার্কে, পার্কে
অবকাশ পার্ক। এই প্রথম,
বিয়ে বিয়ের পরে প্রথম পার্কে আসলাম।
বিয়ের পরে প্রথম পার্কে আসলাম, আর এই রানাঘাট অবকাশ পার্কে এই প্রথম আসলাম আমি, জীবনে প্রথম আসলাম।
হুম
তুমি এসেছো আগে কোনোদিন?
হুম, আগে অনেকবার এসছি।
ইয়ার কি কম মারো বলো, তুমি তো আমার সঙ্গে বলতো তুমি নাকি এসেছো।
হ্যাঁ, একবার এসেছিলাম।
আমি কোনোদিন আসিনি, আমি এই প্রথম আসলাম।
না না, আমি আসিনি, কি করে আসবো পাগল, আমার বাড়ি।
তুমি তাহলে আমার সঙ্গে ঢপ মারতে এতদিন।
ওই আমি একজনের ভিডিওতে দেখেছিলাম, সেই দেখে বলতাম যে আমি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওদের বগুলায় একটা আত্মীয় আছে, তো সেই জন্য আমি বিশ্বাসও করে নিয়েছিলাম। আত্মীয়টা সত্যি সত্যি বগুলায় আছে, কিন্তু ও আমাকে বলতো আমি বগুলায় আসতাম, তখন রানাঘাট অবকাশ পার্কে এসেছিলাম।
হ্যাঁ আছে।
আমি এতদিন সত্যি সত্যি বিশ্বাস করেছিলাম, বদমাইশ কোথাকার।
চলো।
তো যাই হোক চলো, এই যে হচ্ছে অবকাশ পার্ক, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
রামকৃষ্ণ
টিকিট কাটতে হবে তো,
হ্যাঁ, টাকা দাও।
তাকাও, টিকিট কই?
এটা হচ্ছে কি অবকাশ।
চলো।
ভিডিও করো এখন না।
ঠিক করতে নিয়ে এসেছিল দোকানে এই গাড়ি, তাই আমি ইচ্ছে মতো অনেকক্ষণ চালিয়ে নিলাম, নিজে নিজে চলছে।
এটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, দারুণ। অন্ধকার হয়ে গেছে, রাত্রে হয়ে কিন্তু দিনের বেলা আসলে হেভি রিলস করা যাবে। বসার জায়গা। কি কি হয়েছে, হাসছো কেন? এ খুব সুন্দর কিন্তু পার্কটা।
হুম, খুব সুন্দর।
অনেকে আছে পার্কে, ভিডিও করছি তো
না, অনেকে আছে পার্কে, কিন্তু সব এসে অফ ক্যামেরায়।
অফ সাইডে। তো চলো বন্ধু একটু ঘুরে দেখি। তো পার্কটা কিন্তু খুবই সুন্দর, দেখো রাত্রিবেলা কত সুন্দর লাগছে। আর এইখানটায় হচ্ছে খাওয়া দাওয়ার মানে জায়গা। আর এইখানটায় দেখো কত সুন্দর সুন্দর বসে খাওয়ার জন্য জায়গা রয়েছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, এখানে প্রথমবার আসলাম। তো একদিন দিনের বেলা আসার ইচ্ছা আছে, যেদিন এসে একটু রিলস বানাবো। জায়গাটা খুবই সুন্দর, দিনের বেলা রিলস বানাতে আরও বেশি ভালো লাগে। এখন যেহেতু অন্ধকার, তার সাথে সাথে কালারিং লাইটগুলো জ্বলছে, কিন্তু ভীষণ ভালো লাগছে বলো। তো যাই হোক, তোমরা যারা রানাঘাটে থাকো অবশ্যই তোরা অবকাশ পার্ক চিনবে। আরও একটা পার্ক আছে বিনোদিনী পার্ক, ওটাতেও কখনো যাইনি, ওটাতেও একদিন যাওয়ার ইচ্ছা আছে। এটাতে আসার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল এই পার্কটাতে আসার, তো অবশেষে আজকে আসলাম দুজন মিলে। আমাদের কিন্তু অন্য আরেকটা জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেইখানটায় আমরা যাইনি, এইখানটায় এসছি। তো দেখো এখানে কিন্তু বোটিং করা যাবে, তো দিনের বেলা যেদিন আসবো সেদিন করা যাবে। আর আজকে মানে এত গরম ছিল না, একটা গরম মানে একটা ভ্যাপসানি গরম ছিল খুব, তো সেই জন্যই আর কি ওর ভিতরে বেশিক্ষণ থাকতে পারিনি পার্কের ভিতরে। তারপরে বেরিয়ে চলে এসেছি, আবার রাস্তা দিয়ে এখন যাচ্ছি। পার্ক থেকে বেরিয়ে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি একটু সামনের দিকে ঘুরতে বাইকে করে। আসলে খুব গরম পার্কের মধ্যে, বাইকে হাওয়া লাগছে তো বেশ ভালো লাগছে। চলো যাই একটু ঘুরে আসি।
দেখাও সামনেটা।
এই জায়গাটা না খুব সুন্দর লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেকে রিলস বানায়।
হ্যাঁ, আমরা তো রিলস বানাবো বানাবো করে বানানোই হচ্ছে না বলো।
হ্যাঁ
আমার শরীরটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে, সুস্থ হয়ে গেলে তখন এনার্জি পাবো।
হ্যাঁ, অনেকটা ফিরে পেয়েছে, ফিফটি পার্সেন্ট এনার্জি পেয়ে গেছে।
হ্যাঁ
ওই জন্য দেখি এখন সব কাজ একা একা করে ফেলছে, আমার আর কিছু করতে হচ্ছে না।
হ্যাঁ, এবার আরো সুস্থ হয়ে যাবো যখন আরো এনার্জি চলে আসবে, তখন সব কাজ করতে পারবো, রিলস টিলস সব।
হুম হুম,
রিলসটাও তো আমাদের একটা কাজেরই মধ্যে পড়ে।
হ্যাঁ সত্যি।
এটা কাজ।
হ্যাঁ, তো আমরা চা খেতে যাচ্ছি, চলো। সোনা সোনা, ওই দেখো চাঁদ, কি সুন্দর লাগছে চাঁদটা, একদম পূর্ণিমার চাঁদ, গোল থালার মতো। কি সুন্দর লাগছে চাঁদটা, সত্যি অসাধারণ লাগছে। ও চাঁদে ফ্ল্যাশ মারছে জানো, চাঁদে ফ্ল্যাশ মারছে। মেরি জান মেরে দিলবার মেরা এতবার কর লো, जितने बेकरार हो मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
আর তোরা করো না।
हाँ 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 हाँ।
ঠিক আছে, সামনে চেক পোস্ট, সামনে চেক পোস্ট বন্ধ কর।
চা খাবো আর পপকর্ন খাবো, তাই তো?
টেবিলে চলো, কেউ এসে বসলে আর টেবিল পাওয়া না।
হ্যাঁ চলো এখানটায় গিয়ে বসি। এই যে বসে পড়েছি ছাতার নিচে, হাইওয়ের ধারে চা খেতে, তাই তো?
গাড়ি টাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে দেখো, একদম হাইওয়ের ধারে।
কই? হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, ওই যে <laughs> লাগছে না জায়গাটা সুন্দর। রাস্তা দিয়ে যেতে যেতেই এই জায়গাটা দেখতে পেলাম, দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এর সঙ্গে নিচে হচ্ছে হচ্ছে পপকর্ন, এই একটা আর এই একটা, ওটা বাটার পপকর্ন।
এটা বেশি ভালো। হুম, দেখাই। এটা সোজা করতে পারছে না ছেঁড়া বলে।
হুম, ওই জগটা এখানে দাও তো মনে।
না কেন চাঁদটা মনে হচ্ছে না আমার এখানে একটা বল ঝুলছে।
হুম, এইবারে চাঁদটা দেখাই ভালো করে।
কি দাগ পড়লো এখানে?
ওই তারটা এখানে তার ঝুলে আছে না,
দেখা হচ্ছে খুব ঘুরছে। দেখো জয়দা, তোমরা তো কেউ কক্ষপথ দেখতে হলে বলো না, দেখো
তুমি বলো।
এখান এখানটাতে হ্যাঁ জুম করো। এ দেখো চাঁদের কক্ষ, কক্ষপথ যেটা বলে। এ দেখো চাঁদ কিন্তু পৃথিবীর চারিদিকে ঘুরছে এই দড়ির সাহায্যে, এটা দেখাও যাচ্ছে, তাই তো?
হ্যাঁ কি সুন্দর সামনে ক্যামেরাটা, মানে চাঁদটা আরো বেশি সুন্দর। এখানে আলো তো, সামনে একটা বড় আলো ঝুলছে।
এটা দেখাচ্ছে।
একটু সরে এসো তুমি আমার দিকে।
এবার ঠিক আছে,
ভালোই হলো বেরিয়ে, বলো।
পার্কেও ঘোরা হলো, চাও খাওয়া হবে। হুম,
কি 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 কি
এদিকে তাকাতে কেন? আমাদের টাকা।
দোকারাত গোল চাঁদ লাগছে যে ভালো।
হুম, একটা জিনিস, হ্যাঁ, কে কতক্ষণ চোখের দিকে একটানা তাকিয়ে থাকতে পারে, পলক ফেললে হবে না। One two three.
দেখা যাক, তোমার চোখ দিয়ে যদি জল বেরিয়ে যায় আমার দোষ না কোনো।
এই চোখ ছোট করছো কেন? হ্যাঁ,
হাসলে চোখ ছোট হয়। ওটা ওটা উঠবে।
হয়ে গেছে। ঠিক আছে।
তুমি আবার ভিডিও করেছো?
হাম উইনার। বাবা রে, কেমন আছো দিদি? ভালো আছি দিদি ভাই। আমার নাম রুমা, তোমাদের ভিডিও ভালো লাগে।
চা নাও।
তোমাদের সবাই চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা? আমাদের ঘুরে ঘুরে আজকে আর হচ্ছে না, আমরা আবার যাচ্ছি অন্যদিকে। এইবার
এখন আছে হচ্ছে mission gate.
Mission gate, তো ওই দিক থেকে ঘুরে চলে আসলাম, এবার আবার উল্টো দিকে যাচ্ছি।
Mission gate.
রাস্তা এটা কি সেই রাস্তা নাকি?
ও না, ওটা ওদিক, এটা এদিক, সবই এরকমই হয় অ্যাকচুয়ালি।
ও, মনে হচ্ছে যেন একই রাস্তা, কিন্তু এটা কিন্তু আলাদা।
হ্যাঁ দেখো, এটা দেখো, এখানে স্কুল আছে কোথাও একটা। ওই যে এখানে হচ্ছে হোলি চাইল্ড স্কুল।
এই জায়গাটা কারা কারা চেনো, এখানে কারা কারা থাকো রানাঘাটে, কমেন্ট করো। এই তো স্কুল,
না না, এটা হ্যাঁ এটাও বোধহয় স্কুল। ওখানে ওটা ফেলে আসলাম, ওটা হোলি চাইল্ড স্কুল, আর এটা কি স্কুল আমি জানি না।
হ্যাঁ
চাঁদটা এবার দেখো যাচ্ছে।
দেখা যাচ্ছে, ফ্ল্যাশ মারছে ফোনে, মনে হচ্ছে না মানে চাঁদটা ফ্ল্যাশ মারছে ওখান থেকে।
ফোনে ফোনে যতটা না সুন্দর লাগছে।
সামনাসামনি আরো বেশি সুন্দর।
হ্যাঁ
এটা কি হচ্ছে গো এত বড় ফ্ল্যাট নাকি?
জানি না, জানি না।
কত বড় স্কুল, দেখো লাইটগুলো কি সুন্দর লাগছে। এই দেখো,
হ্যাঁ, এবার ভিউয়ার্সদের কাছে একটা প্রশ্ন আছে, আমরা তো দীঘায় যাব বলছি, দীঘায় কিসে যাব, বাইকে নাকি বাসে নাকি ট্রেনে? তো তোমরা একটু বললে ভালো হয় যে বাইকে যাওয়া কি ঠিক হবে? তাহলে আমরা ওই রাত দুটোর দিকে বের হবো।
এখনই সব বলে দাও তুমি।
না না, ইচ্ছা আছে, এবার আমি তো শুনছি এটা, কারণ যেহেতু আমরা অতটাও জানি না, তো তোমরা একটু অবশ্যই বলো যে কিসে গেলে আমাদের উপকার হবে বা সুবিধা হবে। ঠিক আছে।
এই দেখো, এই হচ্ছে অ্যাপোলো ক্লিনিক। লাইটের কারণে দেখাই যাচ্ছে না। যাই হোক, এখানে এসেছিলাম আমি ডাক্তার দেখাতে। ক্যামেরা অন করতে করতে জায়গা পার হয়ে যায়।
আমি আসতেই তো চালাচ্ছি ভাই, কুড়ি বাইশ এরম চলছে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটা বাজে। কটা বাজে? সাড়ে এগারোটা। এখন খেতে বসবো। আর আজকে ভাত দেখো আমার বর বাড়ছে ওখানে বসে বসে। তো চলো খাওয়া দাওয়া করতে বসবো, বসি তারপর তোমাদের দেখাচ্ছি। রিলস বানাচ্ছিলাম ওই জন্য এটা রয়েছে।
এই যে তোমাকে দিয়েছি,
তরকারিটা একটু কম আছে ওই জন্য আবার দেখো ডিমের পোচ করেছে।
কি করছো? খালি ক্যামেরা অন করছো আর অফ করছো কি? প্রচুর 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 করে আওয়াজ হচ্ছে কেন?
আরে বাবা, তা কি করবো, উল্টো হয়ে গেছিলো।
আমাদের না খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে, টাইম মেনটেন করতে হবে। মানে এই যে ধরো একদিন দশটায় ভাত খাচ্ছি, আস্তে আস্তে হবে ঠিক।
হবে আস্তে আস্তে হবে। খাওয়া দাওয়াটা মেনটেন হয়েছে, বাইরের খাবার কমে গেছে, এবার আস্তে আস্তে টাইমও চলে আসবে।
হুম, না
তা তুমি কি নেবে? দিয়েই তো যাচ্ছ।
এই তো আমার ডিম আছে।
ও ডিমটা ও খাবে, আমি খাবো না। চলো খেয়ে নিই বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। অন্যদিন ওইদিকে আমি বসে, এইদিকে ও বসে, আমি ভাত বাড়ি। আজকে ওইদিকে ও বসেছে, এইদিকে হচ্ছে আমি। এই তো চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর শুয়ে পড়বো। এখনও শুইনি, জাস্ট এমনি শুয়ে আছি, নাইটি পরে শোবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা কেমন কি হলো কি জানি। কি করছো তুমি?
এই তোমাকে ওষুধ দেবো।
ওষুধ খেতে হবে।
হুম,
হুম,
এ মা, জামার বোতামে খোলা। হুম,
ওষুধ খাবো
এই নাও, ওটো ওটো উঠে খেতে হবে, ওষুধ উঠে খেতে হবে।
বাবা।
হুম,
কই ওষুধ কই? এই যে ওষুধ,
দুটো ওষুধ, দুটো দেখো এখানে, দেখো মনে হচ্ছে একটা।
এই দেখো দুটো দুটো।
হুম হুম ঠিক আছে, দিয়েছি ঠিকই।
তো
ওষুধ কি ভালো হয় বলো তো বন্ধুরা? ওষুধ কোনোদিন ভালো হয় না, জ্বালায় না পড়লে কেউ ঔষধ খায় না। চলো শুয়ে পড়ি, বারোটা কুড়ি বাজে।
আমরা আগে ঘুমোতাম তিনটের সময়, তারপরে হলো দুটো, তারপরে একটা, এবার থেকে সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ছি। আস্তে আস্তে এই টাইমটা দশটায় নিয়ে যাবো।
মানে ডিনার কিন্তু কমপ্লিট। আমাকে একজন কমেন্ট করেছে, আমি জানিও সেটা, যদিও বা করা হয় না, আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে নেওয়া উচিত।
এটা ঠিক, আটটা থেকে নটার মধ্যে।
হ্যাঁ, না সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে কমপ্লিট করা উচিত, জানো?
এবার আমরা ও
যারা ডায়েট করে এটা তাদের জন্য।
ও তো আমরা আস্তে আস্তে ইয়ে করছি, একদিনে তো আর সব হয় না।
হ্যাঁ, তো যাই হোক চলো। অ্যাকচুয়ালি যারা খেতে ভালোবাসে না তাদের কাছে যে খাওয়াটাকে দূরে রেখে, পছন্দের সব খাবার দূরে রেখে ডায়েট করাটা যে কি কষ্ট। তবু আমরা ডায়েট করছি না, আমরা একটু কন্ট্রোল করছি, তাই তো?
ডায়েট সামনের মাস থেকে শুরু করবো।
হুম, আমরা কন আমরা কন্ট্রোল করছি, ডায়েট করছি না, এটাকে ডায়েট বলে না।
একদিনে সব হয় না, একদিনে।
তো যাই হোক, যারা খেতে ভালোবাসে একমাত্র তারাই বুঝতে পারবে। অনেকে তো তাদের খুব ভালো, জানো তো, যারা খেয়েও মোটা হয় না তাদের মতন সুখী বোধহয় কেউ নেই। যে তারা
আরে না, ওটা থাইরয়েডের জন্য।
না, অনেকে এমনি খেয়েও মোটা হয় না, অনেকে খেয়েও মোটা হয় না, তাদের কোনো থাইরয়েড টাইরয়েড নেই, কিন্তু খেয়েও মোটা হয় না।
ও ও
আর অনেকের আছে কি, মানে মনে হয় যেন জল খেলেও মোটা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, জানি না।
হ্যাঁ
যাই হোক, রোগা থাকা অনেক ভালো। রোগা থাকলে অনেক ঝট ঝটপট করে দৌড়ে দৌড়ে কাজ করা যায়, অনেক এনার্জি থাকে।
হ্যাঁ হ্যাঁ
শরীর ভারী হয়ে গেলে এনার্জি থাকে না, কাজ করতে কষ্ট হয়, একটুতেই হাঁপিয়ে যায়।
হ্যাঁ।
তো অনেক রকম সমস্যা, সবই জানি, কিন্তু যাই হোক। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না ব্লগটা কত বড় হয়েছে, হয়তো খুবই ছোট হয়েছে আজকে ব্লগটা। আবার কালকে থেকে নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে যেখানে আছো ভীষণ ভালো থেকো, ভীষণ ভালো থাকাটাই দরকার। শান্তিভাবে বাঁচা আর ভালো থাকা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি দরকার। চলো good night, tata, good night বলো।
Good night.
হুম।